নিজ গ্রামেই অপমান হেনস্থার শিকার হলেন এই মুক্তিযোদ্ধা। ঘটনায় তোলপাড় দেশ জুড়ে। কুমিল্লার 14 গ্রামের পাতড্ডা গ্রামে লাঞ্ছনার পর এলাকা ছাড়া করা হয় মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে। প্রত্যক্ষদর্শীদের দাবি, স্কুল কমিটির নির্বাচন নিয়ে আব্দুল হাইয়ের সাথে বিরোধ ছিল একই গ্রামের আবুল হাশেমের বড় ভাইয়ের সাথে। এরই জেরে রোববার হাশেমের নেতৃত্বে 10 থেকে 12 জন মুক্তিযোদ্ধা আব্দুল হাইকে অপদস্থ করে।
আব্দুল্লাহ কানু বিগত কয়েকটা বছর, প্রায় 18 বছরে এই দেশের এই অত্র এলাকায় নির্যাতিত। এই অত্র এলাকায় না, সারা যদি 14 গ্রাম চিন্তা করেন তাও সে ভাইরাল।
দুইটা রিং পরেছে ওনার বুকে। আমি এইভাবে বলছি পোলা বাহিনীরে, অত উনি মারাও যেতে পারে। এটা সব ছেড়ে দিয়া যা করছো করছো, এতটুকু শেষ, ওনাকে এখন ছেড়ে দাও।
ঘটনার পর ফেনীতে এক আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছেন এই মুক্তিযোদ্ধা। কৃষক লীগের রাজনীতির সাথে যুক্ত কানু কেন্দ্রীয় কমিটির সদস্য, করেছেন এমপি নির্বাচনও।
পরিচয় দিবি না, এই এলাকায় থাকবি না, এখানে তুই টিপ দে আবার স্বাক্ষর দে। আমি কইছি আমি স্বাধীনতার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা। আমি পারি না, আমি আত্মহত্যা করতাম। আমারে ধরছে, আমারে ধরছে শোয়াইয়া, আমারে বসাইছে, আমার মাথায় এভাবে বসে দিছে। আমি এটার বিচার চাই। আর বলছে 5টার আগে যদি বাড়ি থেকে না যাস, 5টার আগে বাড়ি থেকে না গেলে তাইলে তোদের বাপ বেটার মাংস, হাড় মাংস খুঁজি পাওয়া যাবে না। তুই এখানে ইসলামে টিপ দে আর স্বাক্ষর দে, আর আমার জীবন তোরা আমার জব করে দে, আমি কিন্তু ইসলামে স্বাক্ষর দেবো না, এলাকা আমি ছাড়বো না। প্রতি 5টার আগে যাইতে হইব। বাবা আমি ইজ্জতের ভয়ে আমি 5টার আগে চলে এসেছি। এখন যদি আপনারা বলেন, উপদেষ্টা মন্ডলীর কাছে আমার দাবি মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাংলাদেশের সর্বস্তরের 18 কোটি মানুষের কাছে বিচার দিলাম, সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিছে, আমার গলায় দেওয়া মানে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় 2,50,050 জন মুক্তিযোদ্ধার গলায় যারা ভাতা পায়, যারা ভাতা পায়, যারা গেজেটভুক্ত, তাদের গলায় গতদিন জুতার মালা লাগছে, আমি বাড়ি যাবো। যদি আপনারা আমার সে অভয় দেন, ডিসি সাহেব দেয়, মাননীয় জেলা প্রশাসক, এসপি সাহেব দেয়, এবং যদি আমার মাননীয় ভারপ্রাপ্ত জেলা প্রশাসক, মাননীয় পুলিশ সুপার, মাননীয় আমাদের এখানে ওই নির্বাহী কর্মকর্তা, মাননীয় ভারপ্রাপ্ত কর্মকর্তা, উনি আমার কয়েকবার খবর নিচ্ছি আমি।
1 মিনিট 46 সেকেন্ডের এই ভিডিওতে দেখা যায় 10 থেকে 12 জন ব্যক্তি বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে একা পেয়ে গলায় জুতার মালা পরিয়ে এলাকা ছাড়ার হুমকি দিচ্ছে। এলাকার অনেকেই জানান, ছবিতে এই ঘটনায় যাদের নেতৃত্ব দিতে দেখা যাচ্ছে এরা হচ্ছেন সম্প্রতি প্রবাস ফেরত আবুল হাশেম ও ওহিদ নামের এক যুবক। এলাকাবাসী বলছেন, আব্দুল হাই চৌদ্দগ্রাম কৃষক লীগের সভাপতি ছিলেন। দলীয় ক্ষমতা অপব্যবহার করে জামাত বিএনপি নেতাকর্মীদের উপর হামলা করে এলাকা ছাড়া করার অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এলাকার একজন যুবলীগ নেতা হত্যা মামলার আসামিও ছিলেন তিনি। এই মামলা এড়াতে আওয়ামী লীগ সরকারের সময় তিনি এলাকা থেকে পালিয়ে যান। 5ই আগস্টের পর তিনি এলাকায় ফেরেন।
আওয়ামী লীগ আমল ছিল 16 বছর, 16 বছরের উনি 2 বছর ছিল এলাকাতে, আর 14 বছর উনি এলাকার বাইরে ছিলেন।
কুমিল্লার 14 গ্রামে গত কয়েকদিন আগে সাবেক আওয়ামী লীগের সদস্য, সেটা বড় কথা নয়, তিনি একজন ৭১-এর বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, তাকে গলায় জুতার মালা পরিয়ে সারা গ্রাম ঘুরিয়েছে এবং তাকে এলাকা ছাড়া করেছে। কারা? তারা জামাতে ইসলামীর সদস্য। 1971 সালে জামাতে ইসলামের ভূমিকা বাংলাদেশের মানুষ এখনও ভুলে নাই। 2024 সালে এসে তারা আবারও সেই স্বাধীনতা বিরোধী আচরণ করছে। অর্থাৎ একজন বীর মুক্তিযোদ্ধাকে গলায় জুতা মালা পরানো দেশপ্রেমের বিরুদ্ধে কাজ করছে তারা। অর্থাৎ দেশপ্রেমিক একজন নাগরিক, তিনি সন্ত্রাসী হোক যাই হোক, সেটার ব্যাপারে আইন প্রশাসন, আইন বিভাগ এটা দেখবে, পুলিশ বাহিনী দেখবে, কিন্তু তাকে জুতা পরানোর ব্যাপারে কোনো মানুষ এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে না। এটা অত্যন্ত নিন্দনীয় এবং গর্হিত কাজ। এই কাজের জন্য জামায়াত ইসলামিক বা তার অঙ্গ সংগঠনকে ক্ষমা করা যায় না। 14 গ্রামে বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিতের ঘটনায় 5 জন আটক, এজাহারের কপি ছিনতাইয়ের অভিযোগ। মানে মারার পরেও আবার যখন আদালত মামলা করছে, সেই এজাহারের কপি জামাত ইসলামের লোকজন ছিনতাই করার চেষ্টা করেছে। কুমিল্লার 14 গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে গলায় জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করার ঘটনায় জড়িত থাকার অভিযোগে 5 জনকে আটক করেছে পুলিশ। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিও দেখে তাদের আটক করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
তবে জুতার মালা পরানোর পর মুক্তিযোদ্ধাকে টানা হেঁচড়া করা প্রধান দুই অভিযুক্ত বহিষ্কৃত জামাত সমর্থক এখনও অধরা। তা তো থাকবেই, কারণ জামাতের সঙ্গে সরকারের কারো কারো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, অধরা থাকবেই। এবং তা না হলে তারা তো ৭১ সালে মানে অনেক অপকর্ম করে এখনও বহাল তবিয়তে আছে, তাদের তো এটা প্র্যাকটিস আছেই। আজ মঙ্গলবার বিকাল ৪টার দিকে নিজ কার্যালয়ে সংবাদ ব্রিফিং করে চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এডিএম আখতারুজ্জামান আটকের ব্যাপারে বিস্তারিত জানান। এই ঘটনা বিকেল ৪:৩০ পর্যন্ত থানার কোনো মামলা হয়নি, তবে মামলা করার জন্য এজাহার প্রস্তুত করে নিয়ে আসার সময় দুর্বৃত্তরা ছিনিয়ে নিয়েছে বলে এই মুক্তিযোদ্ধা অভিযোগ করেছেন। আটক পাঁচজন হলেন চৌদ্দগ্রাম উপজেলার বাতিশা ইউনিয়নের কুলিয়ারা গ্রামের ইসমাইল হোসেন মজুমদার, মোহাম্মদ জামাল উদ্দিন মজুমদার, ইলিয়াস ভুইয়া, স্থানীয় মসজিদের ইমাম ও পাশের লাঙ্গলকোট উপজেলার রায়কোট গ্রামের আবুল কালাম আজাদ এবং চাঁদপুর সদরের মহিষাদি গ্রামের জাকির হোসেনের ছেলে ইমতিয়াজ আবদুল্লাহ সাজ্জাদ। ইমতিয়াজ প্রধান উপযুক্ত আবুল হাশেমের ভাগ্নে। ব্রিফিংয়ে ওসি আখতারুজ্জামান জানান, গত রোববার দুপুরে ওই বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার ঘটনাটি জানার পর তাৎক্ষণিকভাবে তারা অনুসন্ধান শুরু করেন। জাতির শ্রেষ্ঠ সন্তানকে লাঞ্ছিত করার বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করা হয় এবং ভিডিও ফুটেজ থাকা ব্যক্তিদের শনাক্ত করে আটক করার জন্য অভিযান চালানো হয়। গতকাল সোমবার রাতভর উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে পাঁচজনকে আটক করে পুলিশ।